আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
ক্ষমতার নয়, জনতার বাংলাদেশ দেখতে চায় তরুণ ভোটাররা। জয় পরাজয়ের নির্ধারক তারাই, বলছেন বিশ্লেষকরা। নির্বাচনী ইশতেহারে ক্রিয়েটিভ ইকোনমির রূপরেখা দেবে বিএনপি। বড় শিল্পের বাইরে উদ্ভাবনী উদ্যোক্তাদের জায়গা দিতে চায় দলটি। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রণয় ভার্মার বৈঠক। আলাদা সাক্ষাৎ করেছেন তুরস্ক ও মিশরের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। ফেনীতে শান্তিপূর্ণ ভোটে অন্তরায় হতে পারে অবৈধ ও লুট হওয়া অস্ত্র। চুয়াডাঙ্গার ভোটার হয়েছেন 18,000-এর বেশি প্রবাসী শ্রমিক। রাজধানীর বনশ্রীতে স্কুল ছাত্রীকে নির্মমভাবে হত্যা, নিজেদের রেস্তোরাঁর কর্মচারী সন্দেহ করছে পরিবার।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
রাষ্ট্র সংস্কার এবং বাংলাদেশ বিনির্মাণে আসন্ন নির্বাচনের নির্ধারক হবে তরুণরা। শিক্ষা, স্বাস্থ্য, নারীর নিরাপত্তা কিংবা অংশগ্রহণমূলক নির্বাচনকে গুরুত্ব দিতে তরুণদের মতামত আলাদা ব্যবধান তৈরি করবে। তরুণদের প্রত্যাশা, নির্বাচিত সরকার গড়বে ক্ষমতার নয়, জনতার বাংলাদেশ। অভ্যুত্থান পরবর্তী নির্বাচন নিয়ে তারুণ্যের ভাবনা জানতে চেয়েছেন সহকর্মী আহমেদ রেজা।
2024-এ দেশের ইতিহাসে অবিস্মরণীয় গণঅভ্যুত্থানে পতন হয় ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার। প্রবল পরাক্রমশালী শাসকের পতন হয় তরুণদের যূথবদ্ধ আন্দোলনে। এরপর থেকেই দেশের রাজনীতিতে আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে বাংলাদেশের তরুণরা। পরিবর্তিত পরিস্থিতিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও আলোচনার মূলে বিপুল সংখ্যক তরুণ ভোটার। প্রায় ১৩ কোটি মোট ভোটারের মধ্যে ৩০ থেকে ৩৫ শতাংশই তরুণ। ফলে মোট ভোটারের এক তৃতীয়াংশ তরুণ ভোটারই হতে যাচ্ছেন চলমান রাজনীতি আর নির্বাচনের বড় প্রভাবক।
নির্বাচনটা অনেক বেশি ট্রান্সপারেন্ট হবে আর রেজাল্টটা অনেক বেশি ফ্রুটফুল হবে, যেটার জন্য আমি এই নির্বাচনটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড।
যারা মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে এবং একই সাথে 24-এর যে চেতনা রয়েছে তাকে ধারণ করে বাংলাদেশকে বিনির্মাণ করবে।
নারীদের জন্য একটা নিরাপদ বাংলাদেশের ইশতেহারগুলো যারা আমাদের কাছে ব্যক্ত করতে পেরেছে, আমরা মনে করি তরুণরা তাদেরকেই বেছে নেবে।
নির্বাচনী যে একনায়কতন্ত্র, সেই একনায়কতন্ত্র যেন বাংলাদেশে আর কায়েম না হতে পারে।
ভোটটা সাধারণত খুব আয়োজনের মধ্যে থাকলেও আমাদের কাছে খুব এক্সাইটমেন্টের একটা জিনিস।
কমিশন ও সরকার বলছে আসন্ন নির্বাচন হবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ফলে সেই আয়োজন ঘিরে তরুণদের ভাবনা, মূল্যায়ন, মতামত জানতে চায়।
পাওয়ার এবং দায়িত্ব, এই দুটাকে সমন্বয়ের মাধ্যমে আমাদের এই সামনের নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করাই আমাদের এই জেনজি প্রজন্মের মূল টার্গেট।
যে মারধর, কাটকাট, পাওয়ার পলিটিক্স, এই জিনিসগুলো ছিল। সো অভ্যুত্থান পরবর্তী আমরা আসলে সেই কালচার দেখতে চাই না।
আমার একটা ভোট কিন্তু রাষ্ট্রের অনেক কিছু নীতি নির্ধারণের জায়গায় প্রভাব ফেলতে পারে।
প্রথমবারের মতো ভোট দিয়ে দেশ গঠনে ভূমিকা রাখতে চায় তরুণরা। তাদের প্রত্যাশা, নির্বাচিত সরকার মূল্যায়ন করবে জনগণের মতামতকে।
শুধুমাত্র প্রতিশ্রুতি না, এটা হচ্ছে বাস্তবায়ন করে দেখা।
বিশ্লেষকরাও বলছেন তরুণরাই হবেন এবারের নির্বাচনে জয় পরাজয়ের নির্ধারক। বিপুল সংখ্যক তরুণই বাংলাদেশের ভবিষ্যৎ জনশক্তি। তাই নির্বাচনে যেমন এই তারুণ্যের ভোট গুরুত্ব পাবে, ঠিক তেমনই তাদের ভাবনায় রেখে নির্বাচনের আগেই রাজনৈতিক দলের নীতি নির্ধারণী পরিকল্পনার দিকেও মুখিয়ে এই তরুণরা।
নির্বাচনী ইশতেহারে ক্রিয়েটিভ ইকোনমি এই নতুন শব্দবন্ধ সামনে আনতে চায় বিএনপি।
সোজা করে বললে চেনা বড় শিল্পের বাইরেও নতুন ধাঁচের কাজ আর উদ্যোক্তাদের জায়গা দিতে চায় দলটি। প্রযুক্তি নির্ভর কাজ, স্টার্ট আপ, ফ্রিল্যান্সিং সব থাকবে তালিকায়। পাশাপাশি সরকারের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ তুলে দেওয়ার পক্ষে দলটি। দাবি, ব্যাংকের ওপর এত চাপ দেওয়া যাবে না, বড় বড় প্রকল্পের টাকা আসবে পুঁজিবাজার থেকে। আর বাজারে নিত্যপণ্যের দামে লাগাম টানবে ডিজিটাল নজরদারি।
1991 সালে ক্ষমতায় এসেই রাষ্ট্রনিয়ন্ত্রিত বাণিজ্যের ধারণা ভাঙে বিএনপি। বেসরকারি খাত খুলে দেওয়া হয়, বিদেশি বিনিয়োগের সুযোগ বাড়ে, সহজ হয় আমদানি রপ্তানি নীতি। তখন থেকেই দেশের অর্থনীতি একটু করে গতি পায়। 4 থেকে 5 শতাংশের ঘরে ঘোরাফেরা শুরু করে জিডিপির প্রবৃদ্ধি। যদিও রাজনীতির টানাপোড়েনে সেই গতি বারবার ধাক্কা খেয়েছে। প্রায় 30 বছর পর আবারও জনগণের কাঠগড়ায় অর্থনীতি। অর্থ পাচার থামেনি, খেলাপি ঋণ বেড়েই চলেছে, বাজারে সিন্ডিকেটের জোরালো দাপট। আগের সরকার এসব সামলাতে পারেনি, এই অভিযোগ দীর্ঘদিনের। বর্তমান প্রশাসন সংস্কারের কথা বললেও সেই কাঙ্ক্ষিত গতি নেই। এমন বাস্তবতায় বিএনপি বলছে আবার বাজারমুখী পথে ফিরতে হবে। তবে এবার শুধু বড় শিল্প নয়, ক্ষমতায় গেলে নজর থাকবে কর্মসংস্থানে, সামনে আসবে উদ্ভাবনী স্টার্ট আপ, প্রযুক্তি নির্ভর পেশাদার আর ছোট উদ্যোক্তারা। পুঁজির যোগান বেশি পাবেন এসএমই উদ্যোক্তারা।
অর্থনীতিতে প্রত্যেক গোষ্ঠীকে যে ইন্টিগ্রেট আমাদেরকে করতে হবে, এটাই কিন্তু জিডিপি। খালি ম্যানুফ্যাকচারিং দিয়ে জিডিপি হয় না। এটাকে বলে ওরা ক্রিয়েটিভ ইকোনমি নাও। আমাদের ম্যানিফেস্টোতে আপনি দেখবেন ক্রিয়েটিভ ইকোনমির একটা চ্যাপ্টার থাকবে। এই লোকগুলোকে আমরা ইকোনমি কর্মকাণ্ডের সাথে ইনশাআল্লাহ নিয়ে আসবো, যাতে তারাই অংশীদার হয়, তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়, তারা আরো কর্মসংস্থান সৃষ্টি করতে পারে।
নতুন নতুন রেকর্ড ছুঁয়েছে খেলাপি ঋণ, অথচ বড় ঋণের বিকল্প ব্যবস্থা তৈরি হয়নি। পুঁজিবাজারে মানুষের ভরসা কম, তাই বিএনপির ভাবনায় বন্ড মার্কেট চালু করা জরুরি। আর ব্যাংকের নজরদারি থাকবে শুধুই বাংলাদেশ ব্যাংকের হাতে।
তারেক রহমান দেশে ফেরার পর তাকে নিয়ে আন্তর্জাতিক মহলে আগ্রহ তৈরি হয়েছে। বিএনপি ক্ষমতা গেলে কিভাবে দেশ পরিচালনা করবে সেসব বিষয় নিয়েও রয়েছে বিভিন্ন দেশের কৌতূহল। শনিবার ভারতের হাই কমিশনার এবং তুরস্ক ও মিশরের রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারপারসন। শনিবার রাতে গণমাধ্যমে সেসব বিষয়ে কথা বলেন দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির।
গুলশানে বিএনপি চেয়ারম্যানের কার্যালয়ে প্রবেশ করে ভারতের পতাকাবাহী গাড়ি, ভেতরে সওয়ার হাইকমিশনার প্রণয় ভার্মা। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার এই বৈঠকের ব্যাপ্তি ছিল 30 মিনিট। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শনিবার সন্ধ্যায় তারেক রহমানের কার্যালয়ে আসেন ঢাকায় নিযুক্ত আরও দুই দেশের রাষ্ট্রদূত। তুরস্কের রাষ্ট্রদূত রামিস সেনের পর আসেন মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমি। সব মিলিয়ে ঘণ্টাখানেক ছিল দুই বৈঠকের দৈর্ঘ্য। কোন দেশের সাথে কি নিয়ে আলাপ হয়েছে তা নিয়ে আলাদা করে না বললেও বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির জানান, পারস্পরিক উন্নয়নমূলক ও বাণিজ্যিক সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়েছে সবার সাথে।
আমাদের সরকারের পক্ষ থেকে এখানে মত বিনিময় হয়েছে, এক্সচেঞ্জ হয়েছে। ওনার পরিকল্পনা, বিএনপি আগামীতে সরকার গঠন করলে কী ধরনের ডেভেলপমেন্ট প্ল্যান, পরিকল্পনা প্ল্যান নিয়ে এগিয়ে যাবে, দেশকে করবে, দেশের মানুষকে নিয়ে কিভাবে কাজ করবে।
যদিও আগ্রহের কেন্দ্রে থাকা ভারতের বিষয়ে আলাদা করে কোনো কথা বলেননি হুমায়ুন কবির।
আন্তর্জাতিক ভারতের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব চিঠির মাধ্যমেই যখন উনি কন্ডোলেন্স মেসেজ জানান চেয়ারম্যান সাহেবকে, ওই লেটারেই বলছেন যে তারেক রহমান সাহেবের নেতৃত্বে নয়া দিগন্ত এবং নয়া new phase of relations they are willing to be same.
গণমাধ্যমে আলোচনা সমালোচনা হবে, তবে তা যেন হয় দেশের কল্যাণে। সরকার, সরকারি বেসরকারি সংস্থা সহ সবারই থাকতে হবে জবাবদিহিতা, সেই সাথে চালু রাখতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়া। সম্পাদক ও গণমাধ্যম ব্যক্তিত্বদের সঙ্গে মতবিনিময়কালে এই কথা বলেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, ৫ অগাস্টে প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতির ফলাফল সবাই দেখেছে, তাই নিজেদের মধ্যে মতপার্থক্য থাকবে, কিন্তু সেটা যেন মতবিরোধের পর্যায়ে না যায়।
গঠনতন্ত্র অনুযায়ী গত রাতেই বিএনপির চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেছেন তারেক রহমান। এরপরেই প্রথম আয়োজনে গণমাধ্যমের সম্পাদক ও সিনিয়র সাংবাদিকদের সাথে শুভেচ্ছা বিনিময়। রাজধানীর বনানীর একটি হোটেলে আয়োজনের শুরুতেই সাংবাদিকদের সাথে কুশল বিনিময় করেন বিএনপির চেয়ারম্যান। আয়োজনের শুরুতেই বিএনপির মহাসচিব তার স্বাগত বক্তব্যে বলেন, তারেক রহমান দেশে ফেরায় গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলার আকাঙ্ক্ষা তৈরি হয়েছে।
গোটা জাতি আজকে অনেক বেশি আশান্বিত হয়েছে। আশান্বিত হয়েছে এই জন্যেই যে এবার একটা সুযোগ সৃষ্টি হবে, সত্যিকার অর্থেই একটা উদারপন্থী গণতান্ত্রিক একটা ব্যবস্থা আমরা এখানে সৃষ্টি করতে পারব।
এরপর কথা বলেন গণমাধ্যমের সম্পাদকরা। তাদের কথাই উঠে আসে ফ্যাসিবাদী আমলে সংবাদ মাধ্যমের উপর নিপীড়ন ও নির্যাতনের চিত্র।
যে জেল জীবন যে কত খারাপ, এটা আপনারা যারা জেলে যাননি তারা বুঝবেন না। এখানে দুজন আছেন, তারা বুঝবেন। আমি ওনার রুমেই ছিলাম। কিন্তু
ফ্যাসিবাদ আমলে প্রায় আপনার 70 জন সাংবাদিককে হত্যা করেছে হাসিনা। 70 জন। মানে জুলাই রেভলিউশনের সময় নিহত হয়েছে প্রায় 6 জন সাংবাদিক।
এখন যারা মিডিয়ার নতুন বন্ধুরা আপনাকে যেটা বলছে সেটাই আপনি শুনছেন এবং সেটাই আপনি মনে করছেন এটাই বাংলাদেশের 17 বছরের ইতিহাস। বাংলাদেশের 17 বছরের ইতিহাস এটা না।